সমাজ আমাদের শিখিয়েছে বয়স বাড়লে নাকি নারীর অনুভূতিও নীরব হয়ে যায়। ভালোবাসা, স্পর্শ, আকাঙ্ক্ষা সব নাকি শুধু যৌবনের বিষয়। কিন্তু বাস্তবতা একদম উল্টো। বয়স বাড়ার সাথে সাথে নারীরা আরও বেশি বোঝে, আরও বেশি অনুভব করে আর আরও গভীরভাবে ভালোবাসতে শেখে। শরীরের আগুন কমলেও মনের আগুন অনেক সময় আরও তীব্র হয়ে ওঠে। অনেক বয়স্ক মহিলা এমন আছেন যারা দিনের বেলা হাসি মুখে সব দায়িত্ব সামলান, কিন্তু রাতের নীরবতায়, একাকিত্বের ভেতরে অব্যক্ত চাহিদা আর দমিয়ে রাখা অনুভূতি নিয়ে ভেতরে ভেতরে ছটফট করেন। তারা সরাসরি কিছু বলেন না। সমাজের ভয়, লজ্জা আর এই বয়সে এসব মানায় না, এইসব চিন্তা তাদের মুখ বন্ধ করে দেয়। কিন্তু মন, মন কখনো বয়স মানে না। চোখের চাহনি, কথার উষ্ণতা, নীরব দীর্ঘশ্বাস, এই সব কিছুতেই লুকিয়ে থাকে তাদের গভীর মিলনের ইচ্ছা। আজ আমরা সেই কথাগুলোই জানব, কোন কোন সময়ে বয়স্ক মহিলাদের ঘনিষ্ঠতার আকাঙ্ক্ষা সবচেয়ে বেশি জেগে ওঠে, কেন এই অনুভূতিগুলো একেবারেই স্বাভাবিক এবং কেন এগুলোকে অবহেলা নয়, বোঝা জরুরি। কারণ বয়স বাড়ে, কিন্তু ভালোবাসা, স্পর্শ আর আবেগের প্রয়োজন কখনো বুড়ো হয় না। নাম্বার ১, মানসিক নিরাপত্তা ও ভালোবাসা বেশি অনুভব করলে। বয়স্ক মহিলাদের ক্ষেত্রে মিলনের ইচ্ছা অনেক সময় শরীর থেকে নয়, মন থেকে শুরু হয়। যখন তিনি অনুভব করেন কেউ তাকে মন দিয়ে শুনছে, তার কথা, কষ্ট আর অনুভূতিগুলোকে হালকা করে উড়িয়ে দিচ্ছে না, তাকে একজন মানুষ হিসেবে সম্মান ও মূল্য দিচ্ছে, তখন তার ভেতরে ধীরে ধীরে একটি গভীর আবেগী নিরাপত্তা তৈরি হয়। এই মানসিক নিরাপত্তাই তার কাছে সবচেয়ে বড় আকর্ষণ। কারণ এই বয়সে নারী শুধু স্পর্শ চায় না, সে চায় নির্ভর করার মতো একজন মানুষ। যখন সে বুঝতে পারে আমি এখানে নিরাপদ, আমাকে বিচার করা হচ্ছে না, আমার অনুভূতিগুলো গুরুত্বপূর্ণ, ঠিক তখনই তার মন নিজে থেকেই খুলে যায়। আর মন খুলে গেলেই শারীরিক ঘনিষ্ঠতার ইচ্ছা খুব স্বাভাবিকভাবেই জেগে ওঠে। এই সময়ে মিলন তার কাছে কেবল শারীরিক বিষয় থাকে না।
এটা হয়ে ওঠে ভালোবাসার নিশ্চয়তা, আবেগী সংযোগ আর একে অপরের কাছে পুরোপুরি সমর্পণের অনুভূতি। সত্যি কথা হলো, বয়স্ক মহিলাদের কাছে মানসিক নিরাপত্তা মানেই শারীরিক ঘনিষ্ঠতার সবচেয়ে শক্তিশালী। নাম্বার 2, দীর্ঘদিন শারীরিক স্পর্শ না পেলে। মানুষের শরীর শুধু খাবার বা ঘুমেই বাঁচে না, স্পর্শ একটি মৌলিক প্রয়োজন। আর বয়স্ক মহিলাদের ক্ষেত্রে এই স্পর্শের অভাব অনেক সময় আরও গভীরভাবে আঘাত করে। যখন দীর্ঘদিন আদরের ছোঁয়া নেই, হাত ধরা নেই, কাছে টেনে নেওয়া নেই বা কোনো আন্তরিক শারীরিক ঘনিষ্ঠতা নেই, তখন শরীরের পাশাপাশি মনও ধীরে ধীরে শূন্যতা অনুভব করতে শুরু করে। এই বয়সে নারী অনেক সময় মুখে কিছু বলেন না, কিন্তু ভেতরে ভেতরে তার মন বারবার মনে করিয়ে দেয়, আমিও চাই, আমিও অনুভব করতে চাই। এই স্পর্শের অভাব শুধু শারীরিক না, এটা আত্মার ওপরও প্রভাব ফেলে। কারণ স্পর্শ মানে শুধু শরীর ছোঁয়া নয়, এটা হলো গ্রহণযোগ্যতার অনুভূতি, ভালোবাসার নিশ্চয়তা আর নিজের অস্তিত্বের স্বীকৃতি। যখন এই সব কিছু দীর্ঘদিন অনুপস্থিত থাকে, তখন বয়স্ক মহিলাদের ভেতরে মিলনের আকাঙ্ক্ষা ধীরে ধীরে তীব্র হয়ে ওঠে। এটা কোনো লোভ নয়, এটা হলো অবহেলিত ভালোবাসার স্বাভাবিক প্রতিক্রিয়া। সত্যটা হলো, বয়স যতই হোক, স্পর্শের অভাব হলে মানুষের মন একদিন না একদিন ঘনিষ্ঠতার জন্য ছটফট করবেই। নাম্বার 3, একাকিত্ব ও নিঃসঙ্গতার সময়। বয়স বাড়ার সাথে সাথে অনেক নারীর জীবন হঠাৎ করেই খালি হয়ে যেতে শুরু করে। সন্তান নিজের জীবনে ব্যস্ত, স্বামী আগের মতো সময় বা আবেগ দেয় না। চারপাশে মানুষ থাকলেও মনের ভেতরে তৈরি হয় গভীর নিঃসঙ্গতা। এই একাকিত্ব শুধু একা থাকার নাম নয়, এটা হলো এমন একটা অনুভূতি যেখানে কেউ আপনাকে সত্যি করে চায় না, বোঝে না, খোঁজও রাখে না। এই সময়ে বয়স্ক মহিলাদের মন বারবার ফিরে যায় সেই উষ্ণ মুহূর্তগুলোর দিকে, যেখানে কেউ কাছে টেনে নিয়েছিল, যেখানে স্পর্শে নিশ্চয়তা ছিল। নিঃসঙ্গতার মুহূর্তেই মিলনের ইচ্ছা সবচেয়ে বেশি জেগে ওঠে, কারণ তখন ঘনিষ্ঠতা মানে শুধু শরীর নয়, একজন সঙ্গী, একজন আপন মানুষ আর একটুখানি ভালোবাসার আশ্রয়।
নাম্বার 4, রাতের নিরিবিলি সময়ে। দিনের বেলায় দায়িত্ব থাকে, ব্যস্ততা থাকে, নিজেকে শক্ত রাখার অভিনয় থাকে, কিন্তু রাত নামলেই সব মুখোশ খুলে যায়। চারপাশ শান্ত, কেউ দেখছে না, কেউ বিচার করছে না। ঠিক তখনই চাপা অনুভূতিগুলো মাথা তুলে দাঁড়ায়। রাতের নীরবতা বয়স্ক মহিলাদের মনে পুরনো স্মৃতি, অপূর্ণতা আর অবদমিত চাহিদাগুলোকে আরও স্পষ্ট করে তোলে। এই সময়ে মিলনের ইচ্ছা তৈরি হয় কোনো তাড়না থেকে নয়, বরং একাকিত্বের গভীরতা থেকে। নাম্বার 5, হরমোনাল পরিবর্তনের সময়। অনেকে মনে করেন মনোপজ মানেই সব অনুভূতির শেষ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই সময়ে হরমোনের ওঠানামা কখনো কখনো নারীদের সংবেদনশীলতা বাড়িয়ে দেয়, আবেগকে আরও তীব্র করে তোলে। হঠাৎ করে ভালোবাসার চাহিদা বেড়ে যাওয়া, স্পর্শের জন্য মন ছটফট করা, এগুলো খুব স্বাভাবিক। এটা কোনো দুর্বলতা নয়, এটা শরীরের ভেতরের পরিবর্তনের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। নাম্বার 6, গভীর আবেগী সংযোগ তৈরি হলে। বয়স্ক মহিলারা হঠাৎ করে কারো প্রতি আকৃষ্ট হন না। তাদের কাছে আকর্ষণের শুরু হয় কথা থেকে, বোঝাপড়া থেকে আর বিশ্বাস থেকে। যখন কেউ তাকে বিচার না করে শোনে, তার অনুভূতিকে গুরুত্ব দেয়, তার পাশে দাঁড়ায়, তখন ধীরে ধীরে তৈরি হয় গভীর আবেগী সংযোগ। আর এই সংযোগ তৈরি হলেই শারীরিক ঘনিষ্ঠতার ইচ্ছা নিজে থেকেই জেগে ওঠে। কারণ এই বয়সে মিলন মানে শুধু শরীরের মিলন নয়, এটা হলো বিশ্বাসের মিলন, নিরাপত্তার মিলন আর দুটো একাকী হৃদয়ের আশ্রয়। সবশেষে একটা সত্য পরিষ্কার করে বলা দরকার, বয়স কখনোই অনুভূতির শেষ কথা নয়। সমাজ অনেক নিয়ম বানিয়েছে, অনেক ভুল ধারণা চাপিয়ে দিয়েছে। এই বয়সে এসব মানায় না, এখন আর এসব ভাবার দরকার কি? কিন্তু মন এসব নিয়ম মানে না, হৃদয় ক্যালেন্ডার দেখে চলে না। একজন বয়স্ক মহিলা যখন মিলনের ইচ্ছা অনুভব করেন, তখন সেটা লজ্জার নয়, সেটা মানুষ হওয়ার স্বাভাবিক অধিকার। কারণ তিনি শুধু একজন মা, স্ত্রী বা দায়িত্বশীল মানুষ নন, তিনি একজন নারী যার মন ভালোবাসা চায়, যার শরীর স্পর্শ চায়, যার হৃদয় চায় আপন একজন মানুষ। এই ইচ্ছা কোনো অপরাধ নয়, কোনো দুর্বলতা নয়, বরং এটা প্রমাণ করে তিনি এখনও অনুভব করতে পারেন, ভালোবাসতে পারেন এবং বেঁচে আছেন পুরোপুরি। তাই বিচার নয়, বোঝার চেষ্টা করুন, উপেক্ষা নয়, সম্মান দিন। কারণ যে অনুভূতিকে আপনি অবহেলা করবেন, সেই অনুভূতিই একদিন কাউকে ভেতরে ভেতরে ভেঙে দেবে।
মনে রাখবেন, বয়স বাড়ে, কিন্তু ভালোবাসা, স্পর্শ আর ঘনিষ্ঠতার প্রয়োজন কখনো বুড়ো হয় না।